হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপি Sujir ChamCham। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি 1.5 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন আমরা দুধটাকে ফুটিয়ে নিব। দুধটা ফুটে উঠেছে। এখন এর ভিতর দিয়ে দেব 1 কাপ সুজি। অল্প অল্প করে দিয়ে দিব আর নাড়তে থাকবো যাতে করে এটাকে দলা পেকে না যায়। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এখন এটাতে নেড়েচেড়ে একটা সফট do তৈরি করে নিব। চুলা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা মসৃণ ডো তৈরি হয়েছে। এটাকে এভাবে ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিট। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে আসছি 5 মিনিট পরে।
ডোটাকে একটা ছেনিতে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক, এরই ফাঁকে আমরা শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর দিয়ে দিব এলাচ, সবুজ এলাচ দিয়ে দিচ্ছি 2-3টা, মুখটা ফেলে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন শিরাটা তৈরি করে নিব। এটা বেশিক্ষণ জাল করার দরকার হবে না। চিনিটা গলে আসার পর 2-1 মিনিট ফুটিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গেছে। চিনির শিরাটা ফুটে আসার পর আমরা 2 মিনিট জাল করে নিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ঢাকা দিয়ে চুলাটা বন্ধ করে রাখছি। এখন মিষ্টিগুলো তৈরি করে নিব। এখন আমরা এই ডোয়ের ভিতরে দিয়ে দিব 1 চিমটি বেকিং পাউডার, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ ঘি। এখন এটাকে আমরা হাতের সাহায্যে ভালো করে মথে নিব। মিষ্টির জন্য আমাদের do ready. দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমরা মিষ্টির শেপ দিয়ে দিব। এটা গোল লম্বা, যার যেমন খুশি করে নেবেন।
দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে, এতে কোনো প্রকার ক্র্যাক থাকা যাবে না। এমন করে আমরা সবগুলো তৈরি করে নিব। তো ফিরে আসছি সবগুলো তৈরি করার পরে। আমাদের সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ফ্রাই করে নিব। তো চলুন ফ্রাই করে নেওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত তৈল। তৈলটা হালকা গরম হয়ে আসছে। এখন এতে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিব। তৈলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরমে মিষ্টিগুলো ভাজতে হবে। এক এক করে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে সাথে সাথে দাঁড়া যাবে না, কিছুটা শক্ত হলে পরে এটাকে আমরা উল্টে পাল্টে ভেজে নিব। হাতল ধরে একটু দলিয়ে দিচ্ছি যাতে করে একটার সাথে একটা লেগে না যায়। আমাদের মিষ্টিগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। একইভাবে বাকিগুলোও ভেজে নিব। তো ফিরে আসছি সবগুলো ফ্রাই করার পরে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সবগুলো মিষ্টি ফ্রাই করা শেষ। এখন এগুলোকে ঠান্ডা করে নিব, হালকা গরম থাকবে। তো ফিরে আসছি এগুলো ঠান্ডা হওয়ার পরে। তো ফিরে এলাম, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন এভাবে হাতে মুঠো করে ধরা যায়, এরকম কুসুম গরম। আর শিরাটাও একই অবস্থায় আছে, হালকা গরম। এখন আমরা এর ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিব।
আমাদের মিষ্টিগুলো সব দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। তো ফিরে আসছি 2 ঘন্টা পরে। ফিরে এলাম 2 ঘন্টা পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে আসছে, কতটা রস শুষে নিয়েছে, তুলতুলে নরম হয়েছে। এখন আমরা এগুলোকে মাওয়ায় গড়িয়ে নিব। ইনস্ট্যান্ট মাওয়া। ইনস্ট্যান্ট মাওয়া মানে এই যে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের সাথে সামান্য ঘি দিয়ে দিয়েছি। হাতের কাছে মাওয়া না থাকলে আপনারা এভাবে তৈরি করে নেবেন। তো এক একটা মিষ্টি আমরা তুলে নিচ্ছি, হালকা রস জড়িয়ে মাওয়ায় গড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। এগুলোকে আমরা সব মাওয়ায় গড়িয়ে নেওয়ার পর ফিরে আসছি। আমাদের মিষ্টিগুলো মাওয়ায় গড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমরা এগুলোকে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।